সবাইকে স্বাগত জানাই আজকে থাকছে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প উৎস থেকে নেয়া ছোট গল্প ব্যবধান সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমালি এবং হিমাংশু মালি উভয়ে মামা তো পিস্তুত ভাই সেও অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাতে দুই পরিবার বহু কাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এজন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালী হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্যস্ফূর্তি হয় নাই তখন বনমালী তাহাকে কোলে করিয়া এই বাগানে সকালে সন্ধ্যায় হাওয়া খাওয়াই আছে খেলা করিয়াছে কান্না আছে ঘুম আছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোক সবেকে শিরোষ চালন তারও স্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানোচিত চাপল্য এবং উৎকট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালী তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালী লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই সম্পর্কে ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালী হৃদয়ের সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত ঘর বাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়ে দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আর একটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালীর সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এইরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান স্পৃহা অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকে তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছিল বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইতো তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কোনো বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম রস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে যদি সে জ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরম পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও হিমাংশুর ছিল কিন্তু এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালির ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীর এই কোমল গাছপালাগুলি এই অপচেতন জীবন রাশি যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুলির মতো বাড়িয়া ওঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনমালির একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কিশলয় দেখা দেয় কুঁড়ি ধরে ফুল ফুটিয়া ওঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈরি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খণ্ডটুকু লইয়া আকৃতি প্রকৃতির যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের উপরে একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলে একটা পাতলা জামা পরিয়া একটি কোঁচানো চাদর কাঁধের উপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালী সেইখানে ছায়া গিয়া বসিত কোনো বন্ধুবান্ধব নাই হাতে একখানা বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চোখে উদাসীনভাবে কখনো বা দক্ষিণে কখনও বামে দৃষ্টিপাত করিত এমনই করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্পকুণ্ডলির মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভাবে উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলাইয়া যাইত কোথাও কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গুড়গুড়ের নল ফেলিয়া বনমালি উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বুঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তাহার পরে দুজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হয়ে আসিলে দুজনে বেঞ্চের উপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত কোনোদিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ ভরিয়া তারাগুলি জ্বলিতে থাকিত হিমাংশু কথা কহিত বনমালী চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সে কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মতো হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইতো সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় জোগাইত এবং অনেক সময় কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব দেখা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালি গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দুটো একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায়ায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালীদের বাগান এবং হিমাংসুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটা নালা আছে সেই নালার এক জায়গায় একটা পাতিনেবর গাছ জন্মিয়াছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালীদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বসিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যাইত মাঝে হইতে বনমালির বা হরচন্দ্র এবং হিমাংশু মালির বা গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়া গেল দুই পক্ষে নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাগযুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাত্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারি এবং পাতি নেবুতে আর কাহারও কোনো অধিকার রহিল না আপিল হইল কিন্তু নালা এবং পাতিনেবু নেবু হরচন্দ্রেরই রহিল যতদিন মোকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বে কোনো ব্যাঘাত ঘটে নাই এমনকি পাছে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশুও লেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তঃপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনুমালির চোখে ঘুম রহিল না তাহার পর দিন অপরাহ্নে সে এমন ম্লান মুখে সে বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালী একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানালার ভিতর দিয়া দেখিতে পাইল আলনার উপরে হিমাংশুর স্কুলের ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চিরপরিচিত লক্ষণ মিলিয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া বিষণ্ন মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবারে সে বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনুমালি ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গুকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন কে বনমালী চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল এ মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালি আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ি জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিবিয়া গেল অন্ধকার রাত্রে বনমালির মনে হলো হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একলা পড়িয়া রহিল আবার তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সে বন্ধনে ধরা দিয়াছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সে বন্ধন ছিঁড়িয়াছে কিন্তু এক মুহূর্তে যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন যথাসময়ে বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমেও একদিন ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনুমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনুমালী ভাবিল আজ বোধহয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সে সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলোগুলি একে একে নিবিয়া গেল এমন করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহে সাত দিনই যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধ দ্বার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মবেধি অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র আত্মস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময়